আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকেই প্রশ্ন করে থাকে পর্দার জন্য বেস্ট কোয়ালিটি কোন বোরকাটি হবে। আমাদের আউটলেটে থাকা বেস্ট সেলিং এবং বেস্ট কোয়ালিটি একটি সেট হচ্ছে মানহা সেট। আমরা অলমোস্ট 3 থেকে 4 মাস ধরে এই বোরকাটি সেল করে থাকি। এটা হচ্ছে সম্পূর্ণ 4টি পার্ট হয়ে থাকবে আর প্রাইস থাকবে একদম রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। 4টি পার্ট হয়ে থাকবে এবং বেস্ট কোয়ালিটি সেলাই ফিনিশিং এবং বেস্ট কোয়ালিটি কাপড়ের কোয়ালিটি ভালো হবে। তো কি কি পার্ট রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার 4টি সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকবে, 50, 52, 54, 56। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর কতটা বড় মেজারমেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। এখানে সুন্দরভাবে লুপ থাকবে, দেখতে পাচ্ছেন দুটি বাটারফ্লাই থাকবে আর এখানে কিন্তু সুন্দরভাবে থুতনিতে এলাস্টিক দেওয়া থাকবে। খুবই চমৎকার কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। আশা করি কাপড়টা আপনি যখন পাবেন হাতে পেলে বুঝতে পারবেন আমাদের কাপড়ের কোয়ালিটি কিরকম। এটার সাথে থাকবে খুবই চমৎকার ভাবে একটি সুন্দর একটি ক্যাপ থাকবে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশে কিন্তু রাফেল করা থাকবে, খুবই চমৎকার। আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে, সুন্দরভাবে কাট করা থাকবে, সেলাই ফিনিশিং 100% থাকবে এবং কাপড় হয়ে থাকবে দুবাই চেরি ফেব্রিক্স। এটার সাথে অলমোস্ট 300 ঘেরের একটি ইনার থাকবে। আমি ইনারের ঘেরটি দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রি সাইজের ইনার ঘের হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, আপনারা দেখেন ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে। এখানে স্লিভসে যদি স্লিভসটা খুবই চমৎকার, এখানে রাফেল করা থাকবে, দুটো টিপ বুতাম থাকবে। বডি সাইজ 48 থেকে 50, বডি ফিটিং করার জন্য লুপ থাকবে। এটার সাথে কিন্তু 3 পার্ট একটি নিকাব থাকবে। আমি নিকাবটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, খুবই লং প্রসেসের একটি নিকাব থাকবে। এটা হচ্ছে নিকাবের সাইজটা কতটা ফ্রি সাইজের দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। ব্যাক মেলে কিন্তু দুটি পার্ট থাকবে, দুটি পার্ট থেকে সামনে একটি পার্ট আনলে কিন্তু পরিপূর্ণ পর্দার জন্য, যেটা একদমই খাস পর্দার জন্য বেশ কোয়ালিটির একটি সেট হবে। খুবই চমৎকার, চোখ দেখেও চাইলে আপনি এই বোরকাটি পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটি 3 পার্টের নিকাব সেট, একটি 300 গ্রেডের ইনার এবং একটি ক্যাপ এবং একটি হিজাব মিলে কিন্তু এই ফুল সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা। এই প্রথম এবং বেশ কোয়ালিটি কাপড় এবং বেশ কোয়ালিটি সেলাই ফিনিশিং খুবই চমৎকার হয়ে থাকবে। যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। সাইজগুলো আবারও বলে রাখি, 50, 52, 54, 56 চারটি সাইজ অ্যাভেলেবল থাকবে। সেলাই ফিনিশিংও ভালো থাকবে। আমরা যেরকম ভিডিওতে দেখাচ্ছি, মূলত আমরা যে সেটগুলো দেখাই 4টি পার্ট এবং 3টি পার্ট সেম টু সেম হয়ে থাকবে। এই ছিল আমাদের আউটলেটে থাকা মানহা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।